বলতেছে মানুষ এখন এগিয়ে যেতে চায়। এক বছর দেড় বছর আগে আমরা যে চুক্তি করেছি সেই চুক্তির মধ্যেই থাকতে হবে সেরকম তো কোনো কথা নয়। সেই চুক্তি থেকে আরও সামনের দিকে কীরকম করে যেতে পারি সেটা আমাদের ভাবতে হবে। এবং সেই জন্যই কনস্টিটিউশনাল রিফর্ম যা বলা আছে সেগুলোর আমি পক্ষে। এখন রাষ্ট্র সংস্কার আন্দোলন অবশ্য মনে করে এটা একটা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি ইলেকশন হওয়া দরকার বলেছেন তারা। এখানে যা লেখা আছে তা থেকে আমার তাই মনে হয়েছে। আমি মনে করি এই বিভ্রান্তি অনেকের মধ্যে হবে। তারপরেও ওনারা যে ব্যাখ্যা দিয়েছেন তাই যদি আমি ধরি, সেইটা আমাদের 31 দফার এগ্রিমেন্টে ছিল না। আমি বলছি সেটাও কোনো বড় কথা নয়, এটা আমরা এই প্রপোজালও রাখতে পারি। কিন্তু আমি ব্যক্তিগতভাবে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি এবং একটা কনস্টিটিউশন ফ্রেমিং, আপনাদের যাদের মনে আছে পাকিস্তান আমলে একটা কনস্টিটিউশন ফ্রেম করতে কী অবস্থা হয়েছিল, শেষ পর্যন্ত সেই কনস্টিটিউশন টেকেনি। আর কি হবে, ইলেকশন যখন হবে, আজ হোক 2 বছর পরে হোক 3 বছর পরে হোক, আমরা যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছি তারা মেজরিটি পাবো না। এমন হতে পারে কোনো দল 2/3 পেয়ে গেল, তখন কি আপনি বলতে পারবেন যে আপনাদের উপরে ম্যান্ডেটরি যে আপনারা এই কনস্টিটিউশন এরকম করে চেঞ্জ করেন অথবা নতুন কনস্টিটিউশন বানান? তারা 2/3, তারা আপনার কথায় থাকবেই, তার কি কোনো গ্যারান্টি আছে? এই কারণে জাতীয় ঐক্যমত্যের কথা এখনই যেটা বলা হচ্ছে, এইটা না করলে এই সংস্কারগুলো করা যাবে না। আমি এই প্রসঙ্গের কথা বাড়াবো না, নিশ্চয়ই এর উপরে আরও আলোচনা হতে পারে, অন্য মত আসতে পারে। এবং তারা, মানে আমি সরাসরি বলি বিএনপির কথা বলছি, গতকাল আমার তাদের সাথে কথা হয়েছে, তারা বলেছেন আমরা সামগ্রিকভাবে সবাই মিলে একটা জায়গায় এক কথায় আসতে পারি কিনা তার জন্য আমরা বসবো, কথা বলবো। এবং আজকে আমি যেরকম বললাম শুধু তার ভিত্তিতেই নয়, আমরা গণতন্ত্র মঞ্চে বৈঠক করব, করে আমরা আমাদের প্রস্তাব দেব সংস্কার কতখানি, এবং আমরা সরকারকে জিজ্ঞেস করতে পারি এই সংস্কার করতে আপনারা কি মনে করছেন কতদিন লাগতে পারে। রোড ম্যাপ মানে তাই হতে হবে, নইলে ভেগ টার্মের মতো ওরকম বলা যাবে না। জনগণ যে সিদ্ধান্ত নেয় তাই হবে, রাজনৈতিক সিদ্ধান্তের উপর নির্ভর করবো। তার মানে এটা বাতাসে ছেড়ে দিলেন, এটা তো কোথাও দাঁড়াবে না। ওই কথার ভিত্তিতে এই পরিবর্তন হবে না। ডিসকোর্সের দরকার, রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলেন, অংশীদের সাথে কথা বলেন। তারা বলেছেন সেপ্টেম্বর থেকে এটা বলবেন, আমরা তার জন্য অপেক্ষা করি।